প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওটিতে আলোচনা করব মাধ্যমিক ভূগোলের ফাইনাল সাজেশন নিয়ে। মনে রাখবে, এই ভিডিওটি মাধ্যমিক ও হাই মাদ্রাসা উভয় পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটিতে আলোচনা করেছি তোমাদের ভূগোলের প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দুই মার্কের, তিন মার্কের এবং পাঁচ মার্কের প্রশ্নগুলো। আশা রাখছি এই প্রশ্নগুলো তোমরা দেখে গেলে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে এক্ষুনি যাও, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো এখানে অধ্যায় এক, বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। এখান থেকে কোন কোন দুই মার্কের প্রশ্নগুলো করবে তোমরা দেখে নাও। এক নম্বর, আরোহণ কি? দুই, জলবিভাজিকা বলতে কি বোঝো? তিন, গিরিখাত কাকে বলে, উদাহরণ দাও। চার, ষষ্ঠ ঘাতের সূত্র কি? এখানে খাতের হয়ে গেছে, এটা ঘাতের হবে, ঠিক আছে, ষষ্ঠ ঘাতের সূত্র কি? পাঁচ নম্বর, ওয়াদি কি? ছয়, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়? সাত নম্বর, ইনসেল বার্জ কাকে বলে? আট নম্বর, ধারণ অববাহিকা বলতে কি বোঝো? তারপরে দেখো তিন মার্কের প্রশ্নগুলো। এক নম্বর, গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য লেখো। দুই, বারখান ও সিফ বালিয়ারির এর পার্থক্য লেখো। তিন নম্বর, অনুদৈর্ঘ্য বালিয়ারি ও তির্যক বালিয়ারির মধ্যে পার্থক্য লেখো। চার নম্বর, রসে মতানে ও ড্রামলিনের পার্থক্য লেখো। পাঁচ নম্বর, মরু অঞ্চলে বায়ুর কাজ প্রবল কেন? তারপরে দেখো পাঁচ মার্কের প্রশ্ন, এক নম্বরটা রয়েছে, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। দুই নম্বর, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। তিন নম্বর, নদীর ক্ষয় বা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। তারপর দেখো অধ্যায় দুই, এখান থেকে দুই মার্কের প্রশ্নগুলো করবে। দেখো এক নম্বর, আইটিসিজেড কাকে বলে? দুই, ডোলড্রাম কাকে বলে? তিন, গর্জনশীল চল্লিশা কি? চার, ধোঁয়াশা কি? পাঁচ নম্বর, অ্যালবেডো কি? ছয় নম্বর, বৈপরীত্য উত্তাপ কি? সাত নম্বর, ঘূর্ণবাত কাকে বলে? তারপরে তিন নম্বর প্রশ্নগুলো দেখো এই অধ্যায় থেকে। এক নম্বর, ওজোন স্তর বিনাশের কারণ কি? দুই নম্বর, ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বায়ুর পার্থক্য লেখো। তিন নম্বর, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন সৃষ্টি হয় কেন? চার নম্বর, ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের পার্থক্য লেখো। এখানে ট্রোপোস্ফিয়ার হবে, ঠিক আছে, বানানটা ভুল লেখা আছে, তোমরা বুঝে নিও। ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের পার্থক্য লেখো। দেখো এই অধ্যায় থেকেই পাঁচ মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এক নম্বর, পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহের উৎপত্তি ও গতিপথ চিত্রসহ আলোচনা করো। এখানে বানানটা ভুল হয়ে গেছে, নিয়ত হবে, ঠিক আছে, নিহত হয়ে গেছে এটা, তবে এটা হবে নিয়ত। এক নম্বর, পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহের উৎপত্তি ও গতিপথ চিত্রসহ আলোচনা করো। দুই নম্বর, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান কারণগুলি লেখো। তিন নম্বর, পৃথিবীর নিয়ত বায়ুর সাথে চাপ বলয়ের সম্পর্ক কি? এখানেও বানানটা ভুল হয়ে গেছে, নিয়ত হবে, ঠিক আছে। পৃথিবীর নিয়ত বায়ুর সাথে চাপ বলয়ের সম্পর্ক কি? চার নম্বর, শৈলোৎক্ষেপ ও পরিচলন বৃষ্টিপাতের চিত্রসহ বর্ণনা দাও। অধ্যায় তিন, বায়ুমণ্ডল। এই তিন নম্বর অধ্যায় থেকে দুই মার্কের কোন কোন প্রশ্নগুলো করবে দেখো। এক নম্বর, বান ডাকা কি? দুই নম্বর, পেরিজি কাকে বলে? তিন, হিম প্রাচীর কাকে বলে? চার নম্বর, শৈবাল সাগর কি? পাঁচ নম্বর, মুখ্য জোয়ার বলতে কি বোঝো? ছয় নম্বর, সমুদ্র স্রোত কাকে বলে? ঠিক আছে, তারপরে দেখো তিন মার্কের কোন প্রশ্নগুলো করবে। এক নম্বর, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের পার্থক্য লেখো। দুই, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের তিনটি পার্থক্য লেখো। তিন নম্বর, বান ডাকার কারণ কি? চার, উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মধ্যে পার্থক্য লেখো। ঠিক আছে, তারপরে এই তিন নম্বর অধ্যায় থেকে পাঁচ মার্কের কোন কোন প্রশ্নগুলো করবে দেখো। এক নম্বর, জোয়ার ভাটার কারণ আলোচনা করো। দুই, সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। ঠিক আছে, তারপরে দেখো অধ্যায় চার, বর্জ্য ব্যবস্থাপনা। এই অধ্যায় থেকে দুই মার্কের কোন প্রশ্নগুলো করবে দেখো। এক নম্বর, বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে? দুই, জৈব ভঙ্গুর বর্জ্য কাকে বলে? তিন, ইউট্রোফিকেশন বলতে কি বোঝো? চার নম্বর, ই বর্জ্য কি? পাঁচ, ল্যান্ডফিল বলতে কি বোঝো? ছয় নম্বর, দুটি গ্যাসীয় বর্জ্য বস্তুর নাম লেখো। তারপরে এই অধ্যায় থেকে তিন মার্কের প্রশ্নগুলো দেখো। এক নম্বর, পরিবেশের উপর বর্জ্যের প্রভাব লেখো। দুই, ভাগীরথী হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব লেখো। তিন নম্বর, বর্জ্য ব্যবস্থাপনায় তিনটি প্রয়োজনীয়তা লেখো। চার, বর্জ্য দ্রব্য পরিবেশের পক্ষে ক্ষতিকর কেন? পাঁচ নম্বর প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় বিভিন্ন পর্যায়গুলি উল্লেখ করো। দেখো অধ্যায় পাঁচ, এই অধ্যায় পাঁচের ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে কোন কোন প্রশ্নগুলো করবে তোমরা দেখো। দুই মার্কের প্রশ্ন এখানে রয়েছে। এক নম্বর, তাল কি? দুই নম্বর, তরাই কি? তিন, দক্ষিণ ভারতের নদী পূর্ব বাহিনী কেন? চার নম্বর, মৌসুমি বিস্ফোরণ কি? পাঁচ নম্বর, শারীরবৃত্তীয় শুষ্ক মাটি কি? ছয়, কৃষি বনসৃজন এর উদ্দেশ্য কি?
সাত নম্বর, সামাজিক বনসৃজন এর উদ্দেশ্য কি? দেখো, তারপরে তিন মার্কের কোন প্রশ্নগুলো করবে এই অধ্যায় থেকে। এক নম্বর, ভারতের অরণ্য সংরক্ষণের পদ্ধতি আলোচনা করো। দুই, ভারতে শীতকাল শুষ্ক কেন? তিন নম্বর, করমণ্ডল অঞ্চলে বছরে দুবার বৃষ্টি হয় কেন? চার নম্বর, ঝুম চাষের প্রভাব লেখো। পাঁচ নম্বর, বনভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা কেন? তারপরে দেখো এই অধ্যায় থেকে পাঁচ মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক নম্বর, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো। দুই, উত্তর ভারতের নদী ও দক্ষিণ ভারতের নদীর পার্থক্য লেখো। তিন নম্বর, ভারতের পলি মৃত্তিকা এবং কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ঠিক আছে, তারপরে দেখো অধ্যায় পাঁচ নম্বর থেকেই ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা করবে। দুই মার্কের প্রশ্নগুলো দেখো। এক নম্বর, কৃষিকাজ কাকে বলে? দুই, জায়িদ শস্য কি? তিন, তথ্য প্রযুক্তি শিল্প কি? ঠিক আছে। চার নম্বর, ইঞ্জিনিয়ারিং শিল্প কি? পাঁচ, লৌহ লৌহ ইস্পাত শিল্পে কি কি কাঁচামাল লাগে? ছয় নম্বর, স্থিতিশীল উন্নয়ন বা ধারণযোগ্য উন্নয়ন কি? সাত নম্বর, পণ্যসূচক কি? ঠিক আছে, এই অধ্যায় থেকে তিন মার্কের প্রশ্নগুলো দেখো। এক নম্বর, আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝো? এর দুটি সমস্যা লেখো। দুই, জলপথকে উন্নয়নের জীবনরেখা বলে কেন? তিন, লৌহ ইস্পাত শিল্প সকল শিল্পের মেরুদণ্ড কেন? চার, ভারতের পেট্রো রসায়ন শিল্পের গুরুত্ব লেখো। পাঁচ নম্বর, ভারতে জনসংখ্যা বৃদ্ধির কারণ লেখো। ছয়, পরিবহন ও যোগাযোগের পার্থক্য লেখো। দেখো, তারপরে এই অধ্যায় থেকেই পাঁচ মার্কের কোন কোন প্রশ্নগুলো তোমরা করবে। এক নম্বর, ভারতের গম, ধান, চা, কফি, কার্পাস চাষের অনুকূল পরিবেশের বর্ণনা দাও। দুই নম্বর প্রশ্ন, ভারতের নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো। তিন, ভারতে জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো। চার নম্বর, পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্পের উন্নতির কারণ আলোচনা করো। ঠিক আছে, তারপরে দেখো অধ্যায় ছয়, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। এই অধ্যায় থেকে দুই মার্কের কোন প্রশ্নগুলো করবে তোমরা দেখো। এক নম্বর, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কি? ঠিক আছে, এক নম্বর ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র কি? দুই নম্বর, উপগ্রহ চিত্র কি? তিন নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রের গুরুত্ব লেখো। চার, পিক্সেল কি? পাঁচ নম্বর প্রশ্ন, সেন্সর বলতে কি বোঝো? ছয় নম্বর প্রশ্ন হচ্ছে এফসিসি কি? তারপরে এই অধ্যায় থেকে তিন মার্কের কোন প্রশ্নগুলো করবে দেখো। এক নম্বর, উপগ্রহ চিত্রের ব্যবহার লেখো। দুই, উপগ্রহ চিত্রের সুবিধা অসুবিধা লেখো। তিন নম্বর, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য লেখো। চার, বিভিন্ন প্রকার কৃত্রিম উপগ্রহের ধারণা ব্যাখ্যা করো।